দর্শক শ্রোতারা, খুব একটি ক্রিটিক্যাল সময়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং এই কথা বলাটা প্রায়শই কথা হয়ে থাকে আপনাদের সঙ্গে নানা মাধ্যমে নানা উপায়ে, তবে আজকের কথা বলাটা একটু ভিন্নতর, ভিন্ন পরিস্থিতিতে। যে টাইটেলটি আপনারা দেখতে পাচ্ছেন এটি অবশ্য নতুন নয়, ওয়াশিংটনস ডেক উইথ মুশফিক। এটি একটি আমাদের যে ওয়াশিংটন ভিত্তিক যে ম্যাগাজিন তার একটি অনুষঙ্গ বলা চলে এবং এটি আমরা শুরু করেছি গত সংখ্যা থেকে। এটি প্রিন্ট ভার্সনে ছিল এবং আমাদের প্রথম সংখ্যায় আমরা এটা নিয়ে আলোচনা করব, অর্থাৎ দ্বিপাক্ষিক একটা যৌথ আমাদের সাক্ষাৎকার ভিত্তিক হতে পারে অথবা একক ভিত্তিক আলোচনা আজকের মতো সেটি হতে পারে। গত আলোচনায় আমাদের সঙ্গে ছিলেন, যেটা প্রিন্ট মিডিয়াতে আমরা ছাপিয়েছি, কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্টের এশিয়া বিষয়ক যিনি পরিচালক, সিপিজের যাকে বলা হয়, সাংবাদিকদের যারা যে বডি আছে সেই বডির সিপিজের এশিয়া ডাইরেক্টর লি বে ছিলেন আমাদের এই সঙ্গে এই আলোচনায়, এই টাইটেলে ওয়াশিংটনস ডেক উইথ মুশফিক। তো আজকে বাংলাদেশের এই ঘটনা প্রবাহ নিয়ে কিছু কথা আপনারা শুনেছেন ইংরেজিতে, অবশ্যই মানুষ জানতে চায়, বহির্বিশ্ব জানতে চায় এবং এই জানার জন্যে এবং এই জানাবার জন্যে অথবা নিজে জানার জন্য আমার চেষ্টা। আপনারা দেখেছেন সবসময় জাতিসংঘে এবং স্টেট ডিপার্টমেন্টে বাংলাদেশের যে নিরীহ ছাত্রদের উপর যে বর্বরোচিত কাপুরুষোচিত হামলা চালাচ্ছে ক্ষমতাসীন গোষ্ঠী, বিশেষ করে তাদের যে সন্ত্রাসী সংগঠন যেটি ছাত্রলীগকে লেলিয়ে দেওয়া হয়েছে এবং সরকারি সিকিউরিটি ফোর্সেসগুলোকে নামানো হয়েছে, মানুষের ট্যাক্সের পয়সায় কেনা সে সমস্ত অস্ত্র ব্যবহার করা হচ্ছে, গুলি ব্যবহার করা হচ্ছে নির্বিচারে। এবং এই যে মানুষ, এই ছাত্ররা, সাধারণ ছাত্ররা, তারা কেবল চেয়েছিল একটি অধিকার, তারা মেধার ভিত্তিতে তারা সরকারি চাকরিতে নিয়োগ পেতে চায়, করুণার ভিত্তিতে নয়। অথচ এই একটি সাধারণ ইনোসেন্ট আন্দোলনকে এই ক্ষমতাসীন শাসক গোষ্ঠী তারা ত্রাসের রাজত্ব কায়েম করেছে। আপনারা দেখেছেন ইতোমধ্যে প্রায় 7 জন নিহত হয়েছেন, অসংখ্য ছাত্ররা, তাদের গার্ডিয়ানরা, সাধারণ মানুষ আহত হয়েছে। কিন্তু এতে কিন্তু নিবৃত্ত হননি ছাত্ররা। bangladesh কিন্তু জেগে উঠেছে এবং জেগে ওঠারই কথা, কারণ গণতন্ত্রহীনতা, বিচারহীনতা, আইনের শাসনের অভাব, দুর্নীতি, স্বজনপ্রীতি এবং বিশেষ করে যে প্রধানমন্ত্রীর আসনে যিনি বসা, তার যে কথাবার্তা, মানুষের এখন কিন্তু মানুষ সেই সকল স্তরকে, ধৈর্যের সকল সীমাকে মানুষ অতিক্রম করেছে। এই জন্য মানুষ তার জেগে উঠেছে এবং বিশ্ববিবেকে জেগে উঠেছে। অনেকে বলতে পারেন যে আমেরিকা কি করছে, আমেরিকা কি করবে। আমি বহুবার এই আলোচনাটি করেছি যে বাংলাদেশে গণতন্ত্র থাকবে কি থাকবে না সেটি বাংলাদেশের মানুষের সিদ্ধান্ত, বাংলাদেশের আপামর জনতার সিদ্ধান্ত, এবং সেই সিদ্ধান্তের প্রতি মানুষ কিন্তু জেগে উঠেছে। বিদেশের যারা থাকে, কোনো বাংলাদেশের কোনো অধিকারে কিন্তু কারো দয়া দাক্ষিণ্যে পাওয়া নয়। আমাদের অধিকার কিন্তু কেউ কোনো সোনার থালায় উপঢৌকন হিসেবে এনে দেবে না, আমাদেরকে অর্জন করতে হবে এবং সেটি করছে। যে অকাতের জীবন বিলিয়ে দিচ্ছে তারাই হলো রিয়েল শহীদ, এবং যারা এই আন্দোলন করছে তারাই মুক্তিযোদ্ধা।
যারা মুক্তিযোদ্ধার সার্টিফিকেট নিয়ে, যারা মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে খেতে চায়, তাদের উপরে এটি কিন্তু একটা চপেটাঘাত। সুতরাং আমি মনে করি এই আন্দোলন যারা হাহুতাশ করছেন, আমি হাহুতাশাবাদীদের বিরুদ্ধে, যারা ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে যাদের আন্দোলনকে সীমিত করতে চান, আমি তাদের বিরুদ্ধে আমি বলছি এটি সকলের, এই আকাঙ্ক্ষাটা দেশের সকল মানুষের, গণতন্ত্র প্রতিষ্ঠা করা, মানুষের অধিকার প্রতিষ্ঠা করা, মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা এবং সর্বোপরি এই যে মেধার লড়াই, ছাত্ররা যে তাদের মেধার ভিত্তিতে নিয়োগের জন্য তারা যে লড়াই করছে, আপনি আশ্চর্য হবেন যে 50% চাকুরির কিন্তু ক্ষেত্রে 50%ই কিন্তু কোটার ভিত্তিতে চলে যাচ্ছে, 30% নিয়ে যাচ্ছে সো কল্ড মুক্তিযোদ্ধাদের সন্তানরা, তাদের নাতিপতিরা, এবং এই সমস্ত মুক্তিযুদ্ধের সার্টিফিকেট বিক্রি হচ্ছে এবং সেগুলি বিক্রি করে তারাই চাকরি পাচ্ছে যারা ক্ষমতাসীন শাসক গোষ্ঠীর স্তাবক শ্রেণী অথবা তারা এই রাজনীতির সঙ্গে যুক্ত। সাধারণ ছাত্রছাত্রীরা কিন্তু পাচ্ছে না। রিয়েল যদি মুক্তিযোদ্ধার সন্তানাদি হতো অথবা তাদের কেউ হতো তাহলে কোনো আক্ষেপ ছিল না, কিন্তু তারা এই মুক্তিযুদ্ধকে তারা একটা প্রোডাক্ট হিসেবে ইউজ করছে এবং এই চেতনাকে তারা বিক্রি করছে যত্রতত্র। এবং আপনারা এগুলোতে কান দেবেন না যারা সাধারণ ছাত্রছাত্রী আছেন, আপনারা যে আপনাদের মঞ্জিলে মকসুদে পৌঁছতেই হবে এবং এই আন্দোলন কিন্তু স্থিমিত হবার নয়। যে আন্দোলনের যাত্রা আমরা দেখেছি, অধিকার আদায়ের যে মানুষের যে অভিপ্রায়, ছাত্রছাত্রীদের যে চেষ্টা, যে উদ্যোগ, যে বাসনা, আমরা কিন্তু আশান্বিত এই bangladesh নিশ্চয়ই এই bangladesh এ গণতান্ত্রিক অধিকার ফিরে পাবে, নিশ্চয়ই bangladesh এর ছাত্ররা তাদের অধিকার ফিরে পাবে এবং এই আন্দোলন দমাবার নয়। এ রাইটস, যে রাইটসের জন্য মানুষ মানে অধিকারের জন্য মানুষ লড়ছে, এই নিশ্চয়ই আপনারা দেখেছেন ইতিমধ্যে আজকে জাতিসংঘের তরফে খুব তীব্রভাবে এটি সমালোচনা করা হয়েছে। জাতিসংঘ, আমি জিজ্ঞেস করেছি জাতিসংঘ মহাসচিব কি জানেন bangladesh এ কি ঘটছে, আমি জানতে চেয়েছি এবং তারা বলেছে যে প্রতিটি ঘটনা বাংলা জাতিসংঘ দেখছে, কিভাবে ছাত্রছাত্রীদের উপর কি নির্যাতন করা হচ্ছে এবং এটাকে তারা কন্ডেম করেছে, নিন্দা করেছে এবং বলেছে, সরকারকে ওয়ার্ন করেছে যাতে ছাত্রছাত্রীদেরকে প্রটেক্ট করা হয়, তাদেরকে যাতে নির্বিচারে গুলি না করা হয় এবং এটা যাতে এই মুহূর্তেই বন্ধ করা হয়। গতকালও আপনারা দেখেছেন স্টেট ডিপার্টমেন্টে জানতে চেয়েছি, স্টেট ডিপার্টমেন্ট তারা তাদের অবস্থান পরিষ্কার করেছে এবং তারা বলেছে, তারা এটা নিন্দা জানিয়েছে এবং বলেছে যে তারা যে ছাত্রছাত্রীদের যে অধিকার, সে অধিকারের পক্ষে তারা পূর্ণ সংহতি তারা প্রকাশ করেছে। সারা দুনিয়া, ইন্টারন্যাশনাল মিডিয়া, আমি যেহেতু মিডিয়াতে কাজ করি, New York Times, Washington Post, Guardian, আপনি কিছুক্ষণ আগেও নিউ ইয়র্ক টাইমস একটি বিশাল রিপোর্ট প্রকাশ করেছে যে সিকিউরিটি ফোর্স, বিশেষ করে বর্ডার গার্ডকে রাস্তায় নামিয়েছে সরকার এইকে কন্ট্রোল করবার জন্য এবং তারা স্কুল কলেজকে ছুটি দিয়ে দিচ্ছে তারা এই মুভমেন্টকে স্থবির করবার জন্য অথবা তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হওয়ার জন্য। নিশ্চয়ই এই আন্দোলনটি গড়ে ওঠেনি সরকারের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য। নিশ্চয়ই জয় ছাত্রদেরই হবে, এদেশের আবাল বৃদ্ধ বনিতার জয় হবে। অশেষ ধন্যবাদ আপনাদেরকে।